দোল দোল দোলনি, মানুষ চিনতে শিখনি, বাঁশ খাবে যখনই, শিক্ষা হবে তখনই। তো যাক, আঙ্গো কিছু মানুষ আছে আমরা বাঁশ খাইবার আর আঙ্গো শিক্ষা হয় না। যেগুনে বাঁশ দে তো যখন হিগুনে কোনো বিপদে হরে আমরা আবার কি দৌড়ি যাই বা আগাই যাই হিগুনের বিপদে। আসসালামু আলাইকুম, আশা করি আনারা বেকে বালা আছেন। তো আজকে রান্না করিয়ের কদুর শাক আর মাছ ভাজি, কথা বুঝছেন নি? আর আগের দিনের কদুর গরুর মাংস আছে, ইগিন খাইবার টাইমে মানে খাইবার আগে দি গরম করি বাড়িত লইলমু। তো যাই হোক, তখন মাছ ভাজিয়ে বইয়ে দিছি, ইয়ান দি আবার কদুর শাকের লাই ইয়া করিয়ের, মানে মশলা কষাই লইয়ের। তো যেহেতু আজকে বাজি মাছ কিয়া কদুর লাগে দিমু, তো এটালে আর ইয়ান দি কষানি লাগা কিয়া মাছ দিই ন, মাছ বেগিনে যে একসাথে ভাজি করিয়া লাইছি। টোঁডা, লেন্স আর টুকটাক কিছু দি এই কদুর শাকগিন রাঁধি লমু আর মাছ ভাজি করি লমু, কথা বুঝছেন নি? আর আরেকখান সমস্যার মধ্যে আছি, সলিউশন দিতে হইলে একখানা কইেন তো, কেউ যদি কোনো কিছু দিয়ে উপকার হান আর কি, তাহলে কথাগান একখানা আঁর কমেন্ট বক্সে জানাই দিয়েন। মাথাতে প্রচুর পরিমাণে খুশকি, কিয়া দিলে খুশকিগান যাইব? তো যাক, আঁই অনেকজনত্তুন হুনি তখন লেবু আর পেঁয়াজের রসা দিয়ের, কথা বুঝছেন নি? তো একে দিয়ে চান অনাই গোস্ত গানও কিয়া গরম করি লইয়ের। আর আঁর এই রান্না কমপ্লিট অই গেছে, মাছ ভাজি করিয়া লাইছি, এর হরে দি কদুর শাক রাঁধছি আর ভাত রাঁধছি। আর অন গোস্তগিন গরম করি অন বাড়ির মধ্যে লইয়া লাইয়ের। একে দি কিছু বাজার আনছে, অনেকক্ষণ আগে আনছে, তখন রান্না শেষ করিবার লাই ইগিন খুলিয়ের না। তো যাক, তখন ফাইনালি ইগিনও খুলিয়া লাইছি, আনছে কিয়া কিয়া কই। ফুলকপি আনছে, সই আনছে, ধইন্যাপাতা আনছে, কাঁচামরিচ আনছে, টমাটো আনছে, আর শসা আনছে, তো আলহামদুলিল্লাহ।